আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের জন্য আজকে পাঁচমিশালি মাছের রেসিপি নিয়ে আসছি। আজকে পাঁচমিশালি মাছটা ভালো করে ধুইয়া তারপরে দেখুন আমি এখানে লবণ হলুদ মিলাইয়া সুন্দর করে মাছটা কিন্তু তেলটা গরম হলে সব দিয়ে দিব। তো এখানে 3-4 রকমের মিলে মাছ আছে, মানে অনেক ধরনের মাছ একসাথে। তো আজকে আমি এই মাছটা কদু শাক দিয়ে রান্না করবো। তো এখন দেখুন মাছটা সুন্দর করে চুলায় আমি দিয়ে দিলাম, অর্ধেকটি মাছ দিয়ে দিছি, তো অর্ধেকটি রেখে দিছি। এটা যখন হালকা একটু ভাজা হইব তখন আমি ভালো করে উল্টে দেবো। আর উল্টে আমি বেশি একটা মাছটা ভাজুম না, হালকা হালকা ভাজা দেবো, কারণ এটা বাইং মাছ, তো বাইং মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো একটু হালকা আমি শুধু খালি ভাজা দেবো। একটা পিঠ হালকা যখন একটু লাল হয়ে আইছে তখন আমি সবটি মাছ উল্টাই দেবো। আর উল্টায় কিন্তু দেখুন আমি এই পিঠটা একটু হালকা লাল হওয়া পর্যন্ত ভাজা নেবো। তো এখন আমি দেখুন সুন্দর করে কিন্তু সবটি মাছ উল্টাই দিতেছি। তো মাছটি একটার সাথে একটা লাগিয়ে গেছে, তো আস্তে আস্তে আমি উল্টাইতেছি, উল্টাইতে একটু সময় লাগতেছে। তো দেখুন এখন সবটি মাছ আমার উড়ান হয়ে গেছে। এখন এই পিঠটা হালকা একটু লাল হইলে আমি মাছটি উঠাই দিব। উঠাইয়া তারপরে কিন্তু আমি বাদ বাকি মাছটা দিয়ে দিব। দেখুন আমি হালকা কিন্তু একটু ওই পিঠটা বাজ্যা নিছি, বাজ্যা কিন্তু সবটি মাছ আমি উঠাই নিতেছি। আর মাছটি উঠাইয়া এখন ভালো করে কিন্তু মাছটি সব উঠাই রাইখা তারপরে কিন্তু আমি আর বাদ বাকি যে মাছ আছে সব একসাথে দিয়ে দিব। তো দেখুন এখানে কত রকমের মাছই আছে। তো সব মাছ একসাথে, এটি আবার একটু বড় বড় আছিল এই জন্য কাটটা দিছি। তো সবটি মাছ একসাথে আমি দিয়ে দিলাম, সুন্দর করে ছড়াই দিলাম যাতে ভালো করে মাছটি হয়ে যায়। আর এখন এই মাছটি হয়ে গেছে, নামায়া এখানে দেখুন আমি মাছের তেলটা আর একটু তেল এখানে দিছি, দিয়ে কিন্তু সুন্দর করে তেলটা দিয়ে যখন একটু গরম হয়েছে এখানে আমি একেবারে পাঁচ ছটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যেন হালকা একটু লাল হয়েছে, এখানে আমি কিন্তু দেখুন একটু পেঁয়াজ বাটা আর 2-3টা কাঁচামরিচ বাটা একসাথে দিয়ে দিছি। দিয়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচের মতন হইব, 2 চামচের তো একটু কমই হইব। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতন আধা চামচ। তো লবণটা আমি পরে লাগলে দিমু, এই জন্য অল্প করে দিছি। দিয়ে কিন্তু দেখুন এখানে আমি এখন মশলাটা দিয়ে দিমু। তো মশলাটা দেখুন এখন সবটি মশলা আমি নামায় নিছি। এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আমি 1 চামচ বইরা, 1 চামচ ধনিয়া গুঁড়া দিছি। আর লাল মরিচটা আমি দিলাম 1.5 চামচ। আমার এখানে কাঁচামরিচ দেওয়া আছে, তো একটু ঝাল সবাই পছন্দ করে। আর হলুদ দিলাম আমি আধা চামচ। তো তারপরেও আমি একটু মানে মরিচের গুঁড়াটা কমায় দিলাম।
আমার তো লাগছে একটু বেশি পড়ে গেছে, এই জন্য কমাই দিছি। তো হলুদও দিয়ে দিলাম আধা চামচ। দিয়ে কিন্তু এখন দেখুন আমি অল্প করে ওই কড়াইটা ধোয়া দিয়ে একটু পানি দিলাম, দিয়ে এই পানিটা দিয়েই কিন্তু আমি একটা ভালো করে এই মশলাটা কষামো, কারণ শাকটা কিন্তু কষান যাইব না। এই জন্য কিন্তু আমি দেখুন এখানে অনেকটি পানি দিছি। আর এই পানিটা শুকান পর্যন্ত সুন্দর করে কিন্তু আমি এই মশলাটা কষায় নিবো। তো মশলাটা যখন দেখুন মশলাটা যখন কষান হয়ে যাব আর তেল তেল উঠে যাব, তখনই কিন্তু আমি এখানে কদু শাকটা দিয়ে দিব। তো দেখুন মশলাটা কিন্তু সুন্দর মতন কষান হয়ে আইছে আর ভালো মতন তেল তেল উঠে আইছে, আর কাঁচা কোনো হলুদের গন্ধও নাই। তখন আমি এখানে কদু শাকটি ধুয়ে রাখছি, এটা দিয়ে দিই। তো এখন দেখুন আরেকবার সুন্দর করে কিন্তু একটু কষায় নিছি, মশলাটা ভালো মতন কষায় নেবেন। কষাইয়ে এখন আমি শাকটি সুন্দর করে দিয়ে দিলাম। তো অর্ধেকটা শাক দিয়ে আগে আমি মশলার সাথে ভালো করে মিলাই নিব মশলাটা শাকের সাথে, যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। কদু শাকে কিন্তু আমি এখন পানি দিব না, পরে পানি লাগলে দিব, একটু ঝোল ঝোল রান্না করবো এই মাছটা। তো দেখুন মশলাটা সুন্দর করে কিন্তু সবটি শাকের সাথে মিলাই দিছি, দিয়ে এখন বাদ বাকি শাকটাও আমি দিয়ে দিব এখানে। এবার সবটি শাক দিয়ে আমি সুন্দর করে চুলার আঁচটা একটু বাড়াইয়া তারপরে আমি কিন্তু এখানে ডাইক্কা শাকটা রান্না করবো। তো শাকটা যখন ডাইক্কা রান্না করবো, দেখুন শাকটা সুন্দর মতন কিন্তু পানি উঠে গেছে গা। আর আমি এখানে ঝোলের জন্য অল্প করে পানি দিলাম, আমার তো লাগছে ডান্ডিটা একটু শক্ত, এই জন্য দিয়ে কিন্তু এখন মাছটি সব দিয়ে দেবো উপরে। মশলাটা ভালো করে মিলাইয়া মাছটি দিয়ে দেবো। আমার এই পাঁচমিশালি মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করছেন আর ই করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা না করছেন তারা করে দিয়েন। তো দেখুন এখন কিন্তু আমি সবটি মাছ দিয়ে দিছি, দিয়ে কিন্তু আমি আলগোস্তে আর একটু পানি হাতটা ধোয়া দিলাম। তো আজকে এই মাছটা একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য কিন্তু আমি একটু বেশি করে পানি দিছি। আর দেখুন সুন্দর মতন কিন্তু মাছটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, কদুটা ডান্ডিটিও সিদ্ধ হয়ে গেছে আর ভালো মতন হয়ে আইছে। এখন কিন্তু আমি দেখুন আরেকটু ইয়ে করে মাছটা নামাই দিব। তো আমি কিন্তু আজকে ধনিয়া পাতা নাই দেখা দিই নেই, আপনাদের ধনিয়া পাতা থাকলে দিয়েন। আমার রান্নাটা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছে।